আমি যে তোমার, শুধু যে তোমার।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন। চলুন এবার হেডফোনটা কানে দিয়ে দেখতে শুরু করে দিন পুরো ভিডিওটা, শেষ পর্যন্ত দেখবেন।
করছি, ও ফোনই হচ্ছে না, কি করছে বলতো?
ফোন ধরবে না তো, নিজের খারাপ বেটা ছেলে, রাত দুপুরে কি করছিল, দিনের বেলা তো ঘুমোচ্ছি।
ঠিক আছে চল তো ওখানটায় চল না, ওখানটায় চল। ও ঘুমোচ্ছে, চল।
হ্যাঁ গিয়ে ঘুম থেকে তুলে নিয়ে দুটো পা ধরে টেনে করে টেনে নিয়ে চ চ চ দেখাই যায়।
হ্যাঁ চ চ তো।
হ্যাঁ চ তো। মঙ্গল বেরো।
ওই বেরো না রে তাড়াতাড়ি। ওই ভাই মনে হয় তালা মারা দেখ।
হ্যাঁ ওই তো দেখছি তো।
হ্যাঁ রে তালা মারা তো।
কাকে খুঁজছেন আপনারা?
মঙ্গল মঙ্গল
মঙ্গল।
মঙ্গল? ও তো এখানে নেই, ও তো দেশের বাড়ি গেছে।
দেশের বাড়ি গেছে, আমরা তো জানি না।
আচ্ছা দাদা, আপনি কি ওর দেশের বাড়ি নিয়ে যেতে পারবেন?
ও দেশের বাড়ি? ও এই সকালবেলা বেরোলে তো রাত্রিবেলা পৌঁছাবে।
তাহলে আমি দাদা দেখিয়ে দেবেন আমাদেরকে?
হ্যাঁ জায়গাটা দেখিয়ে দেবেন, আমরা তো চিনি না, আপনাকে যেতে হবে আমাদের সাথে।
হ্যাঁ
ওইখানে আর কাউকে পাননি? আমাকে যেতে হবে,
দাদা আপনি গেলে তো ভালো হয়, আপনি চলুন না একবার।
আমাকে যেতে হবে ওইখানে আবার? ঠিক আছে, আমি যেতে পারি, গেলে ওখানে আমি টাকা নেব।
ঠিক আছে, তাই দেওয়া হবে, চলো তুমি।
ঠিক আছে, আমি আপনাদের নিয়ে যাচ্ছি তবে।
ঠিক আছে চলুন। ওই চল যা যা
হ্যাঁ চ।
আমাকে যেতে হবে সেইখানে আবার ওই জায়গায়? দাদা দাঁড়ান দাঁড়ান, যাচ্ছেন কোথায়? আমাদের ড্রেসটা পরে আসতে দাও।
যান আপনি পড়ে আসুন, আমরা আমাদের বন্ধুদের সবাইকে ডাকি, আপনি যান পড়ে আসুন।
হ্যাঁ হ্যাঁ
আরে হ্যাঁ ভাই বল।
মঙ্গলে ডাকতে এসেছিলাম রে ভাই, মঙ্গল মঙ্গল তো ঘরে নেই, চাই ভেবে দেওয়া।
চাবি দেওয়া তো ঘরে নেই, তুই ওকে দেখ ফোন টোন কর।
ওদের বাড়ির যে লোকটা আছে তাকে বল জিজ্ঞেস করলাম, বলো দেশের বাড়ি গেছে।
হ্যাঁ দেশের বাড়ি, আচ্ছা
হ্যাঁ ভাই চ সবাই মিলে যাওয়া হবে তাহলে, চ তুই আমাদের আড্ডার জায়গায় সবাই ডাক, আমরা যাচ্ছি। চ যা সঙ্গে
বল ওকে, ওর শরীরটা খারাপ তো সেই জন্য তো যাবো দেখতে।
চ দাদি, চ দেখতে যেতে হবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি তাহলে সবাইকে ডেকে নিচ্ছি।
চ।
ঠিক আছে চ। ঠিক।
চলো।
A few moments later.
কোথায় গেল কি জানি, এখনো পর্যন্ত আসছে না। আমাকে আসতে বললো, আমি আর তুই চলে এলাম, এখনো পর্যন্ত আসছে না, কি ব্যাপার? কখন আসবে?
আমিও দেখছি।
আর তুই কথা বলাটা ফোনে বন্ধ কর, একটা জায়গায় যাবো, সবসময় কি মালের সাথে কথা বলতে হবে?
না না, ইম্পর্টেন্ট কথা হচ্ছে।
সবসময় তোর তো ইম্পর্টেন্ট কথাই হয়, কখন আমাদের সাথে ইম্পর্টেন্ট দিচ্ছিস?
দাঁড়াও দাঁড়াও, হোল্ড করো, আমাকে ঝাড় দিচ্ছে, একটু হোল্ড করো।
টাইমটা।
আর না,
তারা কোথায় গেল? তাদেরকে একটু ডাক, ফোনটা কর, কোথায় গেল দেখ। ওই তো ওই তো ওই।
ঠিক আছে, একে নিয়ে এসছি।
হ্যাঁ।
চ, এই আমাদের এই অঙ্গুলের দেশের বাড়িটা দেখতে দেবে, ঠিক আছে?
হ্যাঁ।
চ, সবাই মিলে বেশি দেরি না করে বেরিয়ে এটা ওদের বাড়ি থাকে।
আচ্ছা, এটা কে ভাই? এটা কে কে? আরে কাজ করে, কাজ করে,
বুঝতে পেরেছি ভাই,
মর্দওয়ালা ভাই। আরে ভাই, তুই এত সেজে গুজে এসেছিস, কি ব্যাপার?
চল।
আরে ভাই, গাঁও যাচ্ছি প্রথমবার, ওই ওই যাবো না, ওখানে সম্মান আছে।
সম্মানটা দিতে
চাচা, তাহলে কোথায় যাওয়া হবে?
ওই তো ঝমঝমাপুর।
ঝমঝমাপুর কিরাম একটা
ঝমঝমাপুর,
ঝমঝমাপুর।
সব কিছু ঝমঝম ঝমঝম করে।
সেই আমার ঠাকুমা বলতো।
ঠিক আছে তাহলে চ, হ্যাঁ যাও।
ওই কই গেলি রে? ফোনে বলছিলিস তো, কোথায় গেলি?
ও ওইদিকে চলে গেছে, ওকে ডাক রে, ওই দাঁড়া রে।
तुझे क्या लगता है गंगूबाई गू खाती है?
আচ্ছা ভাই, হ্যাঁ বল। আমার না ঠিক মনে হচ্ছে কিছু তো একটা ব্যাপার আছে। আমার যেন মনে হচ্ছে এখানে নাই ওয়েদারটা খুব খারাপ, ঝুমঝুমে একটা এরিয়া।
কেন রে ভাই?
হচ্ছে আমি ভূতেদের সাথে কথা বলতে যাচ্ছি, আমার তো খুব কেমন মনে হয়।
তুই এরকম বলিস না, আমি ঘরে চলে যাবো, কিন্তু আমার খুব ভয় লাগছে।
আরে ভাই, ভয় তো আমারও ফাটছে, কলিজা আমারও চড়ছে, কিন্তু কি করবো, যেতে তো হবেই, তাই না? কি ভয়ঙ্কর জায়গা।
বলিস নি, খুব ভয় লাগছে কিন্তু। এই তুই বড় চুপ কর, আমি কোথায় যাচ্ছি না ওটা সেটাই এখনো বুঝে উঠতে পারছি না, আর খালি ভয় দেখাচ্ছি।
যখন খাটতে যাচ্ছে ওই না, একসাথে যাবো না।
ভাই একটা ভালো জায়গায় দেখ ঘুরতে এসেছি অনেক দিন পর, জানিস?
হ্যাঁ, আমিও অনেকদিন পর এসেছি। ভালো হাঁকবো জানিস।
তুই খালি গান্ডে ফেন্ডে গিয়ে হাঁকবি, হাগিস পরিয়ে রাখবো।
কি আর হাগিস পড়তে হবে।
এই তোরা সর, সর।
আমরা
আমি ঝমঝমাপুর
ঝমঝমাপুর যাচ্ছি, দাঁড়া ভাই।
পাগল তো, তোকে হাগিস পরিয়ে রাখতে হবে কিন্তু, এখানে হাগা যাবে না বেশি।
চ চ, আরে চ চ চ। আরে তোরা আমায় একা ফেলে চলে যাচ্ছিস কেন? ওই আয় আয়, তাড়াতাড়ি আয়।
আয় না।
ওই বাবা, ভয় লাগছে আমার খুব।
ওই দাঁড়া ওই দাঁড়া,
কি হয়েছে?
তো হাগা পেয়েছে খুব জোর। এই গাঁড় মাইরেছে ভাঙা, হাগা পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এত লেট করলে কি হবে?
খুব জোর হাগা পাচ্ছে,
এ হাঁকবে কোথায়?
ফাঁকা পাচ্ছে।
তুই দূর হ যা, সে ওনার মাথায় গিয়ে হাঁককে যা।
আমার বন্ধুরা আগা পেয়েছে।
তুই এরম বললি? ওর মাথায় হাত দিয়ে যাবো, দাঁড়া যাচ্ছি।
ওই জানিস ভাই, ওখানে ও হাঁকতে গেছে শক্ত।
হ্যাঁ এখানেও এসে হাঁকতে গেছে।
হ্যাঁ তুই বল, খুব খারাপ।
ওর পোদের ওপরে না এরম ভাবে লাফাবো লাফাবো লাফাবো।
বেরো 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 বেরো। শান্তি শান্তি খান। এই মাটা কেইলে পড়ে গেছি। আমি কি করব? হাতে গুলে গেছে, জল কোথায়? মা মুছে তোমার আর মুছছিও না, আরো লেগে যাচ্ছে। আমি কি করবো? দুটো হাতেই লেগে গেল। হ্যাঁ, এবার পায়ে পায়ে ভর্তি, কোথায় তো জলও নেই। হ্যাঁ ফোন করি, দাঁড়া দাঁড়া ফোন করি। হ্যালো, আরে বন্ধু।
হ্যাঁ ভাই।
হ্যাঁ বলছি, জানিস ভাই, সেই যে জঙ্গলে ঢুকলাম রে, সেই জঙ্গলের কাছে একবার আসবি? হ্যাঁ আয় না ভাই। আমি বড় হাত দেখিয়ে হালকা কেইলে পড়ে গেছি, মারা নিয়ে যান আমাকে জল দিয়ে ধুয়ে।
দূর মারা, আমাকেই দিয়ে আসতো জলে বোতলটা। দূর, আমি ওকে তো পাঠাচ্ছি। ঠিক আছে ঠিক আছে যা। দাঁড়া ভাই তোরা, আমি আসছি।
হ্যাঁ ও হাগা পেয়েছে।
বালের ছেড়ে হাগাটা বন্ধ করা আছি। তুই জলে পড়ে দে।
এনে এনে জলের বোতলটা তাড়াতাড়ি নিয়ে আয় তো ওকে।
হ্যাঁ দে, ওর হাগাটা গাঁয়ে ঢুকিয়ে দিচ্ছি বোতলটা। দাঁড়া।
হ্যাঁ তাড়াতাড়ি আয়।
মন
হ্যাঁ বল।
তোরা আসছিলাম।
আমরা এই তো যাচ্ছিলাম।
আরে এ কেন দিয়াল ধরছে?
ও তো স্বভাবটাই দিয়াল ধরা, কানে দেখ না গুঁজে নিয়েছে।
মন কে কে চালাতে পারছিস না তোরা?
কি হলো তোর সব ফোনের কথা কি তোর?
ওই শোন, তুই
কি হয়েছে বল?
তুই যা, এই জলটা ওকে দে, হেগুড়ুকে দিয়ে আয়।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই কি বলছিস শুনতে দে, কি বলছিস?
যা জলে রে, হেগুড়ুকে দিয়ে আয় যা। সব সময় খালি হাত যেখানে সেখানে হাত দিয়ে বসে যাচ্ছে, ভাল লাগে নাকি?
আমার বন্ধুরা আমাকে
হেগুড়ুকে জলটা দিয়ে আয়।
না আমার ভালো লাগছে না, তুই জানা, তোকে বলেছে তুই জানা, তুই সবসময় আমাকে বলিস কেন?
বড় কথা,
তুই কো প্যাম্পাস পরে কেন আনিস?
ঠিক আছে বন্ধু হয় মারতেই পারে।
ওকে প্যাম্পাস পরে আনতে ভুলে গেছি, ও সব সময় হাঁক দেওয়া শালাটা। তুই যা জলটা দিয়ে
তুই
না না তুই
ভালো যা যা যা
যেখানে সেখানে হেগে ফেলবে।
হ্যাঁ
তুই যা না,
জলটা দিয়ে ভালো যা না, তোকে বলেছে তুই যা
ঠিক আছে।
যা পুঙা, সেই আমাকে যেতে হবে,
না না হ্যাঁ যা যা।
দিয়ে আয়, আমরা এগোচ্ছি আস্তে আস্তে।
সেই পুঙা আমাকে যেতে হবে।
ওই ভাই কোথায় গেলি রে? দে বন্ধু, তোর এইরকম অবস্থা হলো কি করে?
আরে জানিস মা হেগা উঠলুম, কি শান্তি করে ভাই, কি সুন্দর করে হাগলুম, আর মা উঠে কেইলে পড়ে গেলুম। দেখ না হাতে মই লেগে গেছে, কি করবো?
ইস, কি গন্ধ!
ধুয়ে দে না।
আমি তো বাড়া ধুতে ধুতে পারবো না, তুই বা মুছে নে না ঘাসে বাসে।
মন বাড়ির ছেলে, আমায় মোচামুচি করতে নেই, ধুতে হয়, এরম এরম করে ধুতে হয়।
আমি বোন আমি এখনো নিজের পোঁত তো ভালো করে ধুতে পারি না, আবার তোর পোঁত ধুয়ে দেবো?
ওই ধুয়ে দে না, এরম করছিস কেন?
এ শালা ধুয়ে নেবো আমি, ধুয়ে দেবো আমি বা।
ধুয়ে জল দে, জল দে, জল যখন এনেছিস ধুয়েই দে।
এ মা। ইস বাবারে।
দেখ হাগা শুকিয়ে গেছে।
কিন্তু ওরা গেল কোথায়?
ও ছোঁচাতে গিয়ে কি কোথায় জল দিতে গিয়ে ওকে ছুটছে দিচ্ছে না কি বলতো?
ও আসুক, আজকে ওকে ডবল এক্সেলের বা ওই কি বলে নরম নরম দেখতে নরম। হ্যাঁ হ্যাঁ, হাগিস হাগিস পড়াবো।
পড়াবো পড়াবো, হ্যাঁ চ।
ওই তো ওরা দাঁড়িয়ে আছে ওইখানে, চ।
দাঁড়া বন্ধু, দাঁড়া, কোথায় গেল?
আয় আয়, আসছে, ও জল দিতে গেছে
কোথায় গেল? ওই ওরা
হ্যালো
সত্যকে পাপ্পু, ও হেঁকে হাতে গায়ে মেখেছে নাকি?
হ্যালো,
আর কখন যাবো? সন্ধে হয়ে যাচ্ছে,
অনেক লেট হয়ে যাচ্ছে, এখন গঙ্গা পার করতে হবে।
চ, সব চলে গেল, তোর তুই সব করে রেডি হবে।
চলে যাবে, নিয়ে যাসনি, আবার হাঁকা পেয়ে যাবে।
এই হেগুলো চ, তুই প্যান্ট পর না। ওই তো কোনো রকম কথা, চ।
কোথায় ছিলে তোমরা এতক্ষণ?
আরে এই দেখ না ভাই, এ প্যান্টে হেগে ফেলেছে। ওই ওই পোঁত ধুতে গেছিলাম।
এ সন্ধে পেরিয়ে আসছে, যেতে আছে গঙ্গা পেরোলেই গ্রামের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তুই তো সবাই এসে গেছিস, চ।
হ্যাঁ,
ওই ভাই তোরা সব রেডি তো, যাবি তো?
এখানে কাজ ছেড়ে দেবো বলেছিলাম, আবার এখানে আমাকে আসতে হলো। কাদের কথা শুনে আমি এখানে আবার এলাম।
ওই ভাই, আমার বাড়িটা কিন্তু সুবিধার মনে হচ্ছে না, কোনো রথ কজ নেই, মনে হচ্ছে যেন অমাবস্যার চাঁদ পুরো বাড়িটাকে ঘিরে আছে।
হ্যাঁ, তাই জন্য এত অন্ধকার চারদিকে।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, খুব ভয় লাগছে আমার।
তা অমাবস্যা নেই, অমাবস্যা থাকে পনেরো দিন, এই বাড়িতে পুরো সারা বছর অমাবস্যা ঘিরে থাকে।
আমি
হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো ফোনটা রাখো ফোনটা।
এই তোর কি হলো?
জানিস ভাই, আমার এইরকম একটা বাড়ি কেনার অনেক দিন ধরে ইচ্ছা আছে।
বল।
তুই এরকম ঘর কেন করতে যাস? তোর ঘরটা পূর্ণিমার মতো চকচক করবে, ওটা চাস না তুই? অমাবস্যার মতো ঘরটা চাস তুই?
কেন এলইডি লাইট লাগাবো তো?
কেন তুই তোর ঘরটা কি নীলকুঠি করবি?
কি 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 বললি তুই? আরেকবার বল। তুই চিনিস আমাকে? তুই চিনিস আমাকে? আমি কে?
তুই একটা বালের ছেলে।
ওই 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 ওরা ঝামেলা বন্ধ কর।
কি হচ্ছে কি হচ্ছে?
ওর বন্ধুর বাড়ি এসেছি, কলিং বেল বাজা, তারপর দেখ কি হয়।
হ্যাঁ
ও খুলুক, ও শরীর ভালো নয়, ওকে দেখবো না। কলিং বেল বাজা, চক করে। ভয় হয়েছে, তাড়াতাড়ি ঘরে যাবো আমি।
তোরা কে? তোদের এখানে কি চাই?
হ্যাঁ, আমরা তো বাবার বিয়ে খেতে এসেছি।
তোরা কখন এলি?
আমরা তো এই এলাম তো, তুই তো চিনতেই পারছিস না ভাই আমাদের।
হ্যাঁ আমি জানি না। চ চ চ উপরে চ ভাই, চ চ চ ভাই চ চ চ চ চ চ চ।
চ চ রে, ওই চ চ চ, ওই চ চ চ চ চ যাচ্ছি যাচ্ছি, চ চ রে।
এখানে জুতো খুলে, ঠিক আছে, এখানটা বস, এখানটা এখানটায় বস।
হ্যাঁ চ চ। ভালো ঘর, কি ঘরটা করে রেখেছিস রে মা তুই? এরকম ঘরে কে থাকে? এ চারিদিকে মনে হয় ঝুল, এদিকে মনে হয় এটা ঝুলছে ওটা ঝুলছে, কি ঘর করেছিস রে?
এটাই আমার ঘর, এটাই আমার শ্মশান, এটাই আমার কবর, এইখানেই আমি সব কিছু করি।
এরকম কথা বলছি কেন? আমার কিন্তু খুব ভয় লাগছে, আমি ঘরে চলে যাবো। ঘরটা দেখেছিস কি ভুতুড়ে ভুতুড়ে।
এই চুনচুন ভাই, জল খাবারের ব্যবস্থাটা করো।
আমি এখানে থাকতে পারবো না দাদা, আমার টাকাটা দিন, আমি এখান থেকে চলে যাই বাড়ি।
কেন
এইখানে যারা একবার আসে তারা ঘরে ফিরে আর যায় না।
কেন তুই এরকম বললি কেন?
তুমি জানো না এখানকার অনেক হিস্ট্রি আছে, আমি আর এখানে থাকতে পারবো না।
ঠিক আছে, তুই আমাদের জন্য এত কিছু করেছিস, পয়সা তোকে দেবো, তুই চলে যাবি, ঠিক আছে? ধর তোর পয়সা নে।
হ্যাঁ দাদা, আমি যাচ্ছি এখান থেকে।
হ্যাঁ সব তুই আয় তাহলে, দেখে শুনে যাস।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
তাড়াতাড়ি যেতে হবে, অন্ধকার হয়ে আসছে, গঙ্গা পার করতে হবে এতক্ষণে। আরে কে টানছে রে? বাঁচাও, এই কে টানছে রে, বাঁচাও, এ এ বাঁচাও।
ওই তোরা তাহলে বস, হ্যাঁ আমি আসছি। ওই শালা তো পালিয়ে গেছে, আমি আছি।
ঠিক আছে।
তোকে বলেছিলাম ভাই আমি পাই না, আসবো না, আমাকে সে জোরজবস্তি নিয়ে এলি বাড়া, চোদা ঘর, আমার ভয়ে বাড়া কথা বলতে পারছি না। আমি কিন্তু খুব ভয় লাগছে, তার উপরে তুই আমাকে এরম ভয় দেখাসনি, আমি ঘরে চলে যাবো, আমি মা যাবো। আমার তো কিন্তু সুবিধা ঠিক না, ঘরে খালি ভুতুড়ে ভুতুড়ে ঘর।
এনে চা।
ভাই শেষ হয়নি রে।
চা নিয়ে
কিন্তু চা কই?
চা চা চা।
আচ্ছা তুই হঠাৎ এখানে চলে এলি কেন? তোর নাকি শরীর খারাপ?
কে বললো আমার শরীর খারাপ? আমি শরীর খারাপ হলে এমনি তাহলে দাঁড়িয়ে থাকতাম?
আরে তুই হঠাৎ চলে এলি এখানে?
তুই তো একা আসিনি, আমায় কে নিয়ে এসেছে, আমি কিন্তু তাকে দেখিনি।
তোদের গ্লাসে সব চা আছে, আমার গ্লাসে চা নেই কেন?
না,
বলছি ভুকছো না বাল, চা দেয়নি আমাকে খালি গেলাস দিতেছে,
এই তোরা একটু আস্তে কথা বল না।
হ্যাঁ ভাই, কি আর কি হচ্ছে? কোন গ্লাস চা কোথায়?
তোর ভাই শরীর খারাপ হয়েছে আমি জানতাম, কিন্তু তুই যেরকম ভুতুড়ে ব্যবহার করছিস আমি সেটা আমার মোটেও ভালো ঠেকছে না। আমি কিন্তু ঘরে চলে যাবো এরকম করলে আমার খুব ভয় লাগছে।
ওই তো চা লাল টক টক করছে, তোরা কি দেখতে পাচ্ছিস না?
আমি কেন আর পারি না, আমি কেন মরি?
আচ্ছা ঠিক আছে, তোরা বস, আমি চা দিচ্ছি। এনে চা।
এই কারণে ভাই দিচ্ছি বলে চা করতে গিয়ে এলো।
এরকম চা খাওয়া যাবে নাকি? ভয় লাগছে।
কই কই আলু
চা কই, চা কই?
ওরা
ও মা বুঝলাম
চা খাবো না, চা খাবো।
ওরম করে চাটা খা।
তুই তো ম্যাজিক শিখেছিস।
ওই কিছু হয়নি, চাটা খা সবাই।
হবে না তো?
না কিছু হবে না, আমি আছি তো। খা,
ওই ভাই বুঝে বুঝে তো
কিচ্ছু হবে না, খা চাটা।
কে দেখ না, আমি শুরু করে দিয়েছি।
ভূত গন্ধ চা থেকে।
তবে তো হাগাটা ভালো করে হবে।
হ্যাঁ ভালো চা।
তাহলে ভাই তোদের এখানে এলাম, তাহলে একটু জল পানির ব্যবস্থা আছে তো নাকি রে?
হ্যাঁ হবে তো, তোরা এসেছিস মানে হবে না। তুই যা গিয়ে নিয়ে আয়, আমি এদের মাংসটা কষি।
হ্যাঁ চ তাহলে, না যাও মদ ফদ কিনে নিয়ে আসি। চাই চ ব্যবস্থা, চ শুভ চ।
হ্যাঁ তোরা যা,
চ চ।
তোরা যা, তুই আমার কাছ থেকে ভয় লাগবে।
আরে খুব মদ খাওয়াবি।
ওই ধর, তুই আমার দিকে ওরকম করে দেখছিস কেন রে? ওলা উঠো।
ও আকাশটা গো, আমার ফোনের নেটওয়ার্কটা হঠাৎ করে চলে গেল।
ওই আমার কিন্তু খুব ভয় লাগছে, তুই আর দেখিস নি, আমি প্যান্টে মুতে দেবো, আমি ভালো লাগছে না।
ওই আমি হেগে দেবো জানিস।
চুপ কর।
তোকে বললুম কলে উঠে গা ধোয়া যদি করিস, মানে চাটা খেয়েছি হাগাটা পেলো তো খুব জোর। সরিয়া সরিয়া।
ভয় লাগছে।
ওই শোন জানিস, হাগা পেয়ে যাবো না, চা ফা খেয়ে একটু হেগে আসি।
হ্যাঁ আবার হাগা হয়েছে?
হ্যাঁ, আর কি করবো বল, পেটের অবস্থা তো
ওই তুই কি চিনিস এদের বাড়ি কোথায় পায়খানা?
জিজ্ঞাসা করবো জিজ্ঞাসা করবো।
হাগা রুগী ডাকে বড়া। কালী পুজোয় বড় বড় প্যান্ডেলের কাপড়গুলো দেখেছিস তো? তোর পোঁদে এবারে ওই কাপড়গুলো জড়িয়ে আসবো, যেখানে যাবো জড়িয়ে নিয়ে আসবো। তো হাগা তো বার করছি মা।
আমাকে এরকম কথা বললি তো দেখ, এবার আমি বোতলের ছিপিগুলো পুঁতেই এঁটে নেবো। পায়খানা ঘরটা কোথায় রে?
পায়খানা ঘরটা গেট থেকে বেরিয়ে ডান দিকে সিধে।
ও আকাশ গো, আমার নেটওয়ার্কটা আসছে না ঠিকঠাক, আমি এখন ওপর দিয়ে আসছি।
ওই আকাশ, আমি তোর কাছে বলবো আমার খুব ভয় লাগছে, ভয়তে মুতে দেবো এবারে। চুপ কর, চোখ বন্ধ কর না, ভয় লাগছে তো। আমাকে একা ফেলে যাচ্ছি, আমার খুব বলছি ভাই, আমার মুখ পাচ্ছে, পেঁচা কাটে।
আচ্ছা করতে যাবি?
হ্যাঁ
চ তোকে নিয়ে যাচ্ছি। তুই তাহলে বস, হ্যাঁ আমি পেচ্ছাপ করিয়ে নিয়ে আসি।
তাড়াতাড়ি যাবি আর তাড়াতাড়ি আসবি।
আমাকে করাতে নিয়ে যাচ্ছে পেচ্ছাপ।
চ।
দাদা কখন মারা ছেলেগুলো চলে গেছে আমাকে একা ফেলে, সেই যে মনে হয় একে একে যাচ্ছে আর আসছে না। কিন্তু কথা হচ্ছে সব তোমার যাচ্ছেও বা কোথায় আর আসছেও না বা কেন? আমার তো কেমন হচ্ছে দেখে, এরা গেলই বা কোথায়? আমার তো কথাই বলা আটকে যাচ্ছে, যেন হচ্ছে কথার ভেতরে ভূত লুকিয়ে আছে বড়া। আই বড়া, আই না রে তোরা, আমি কি জানি বড়া কি ভূত রয়েছে তোর ঘর।
हम तुम एक कमरे में बंद हो और चाबी खो जाए।
ভূত, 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 ভূত।
আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার, मेरी चाहते तो फिज़ा में बहेगी, जिंदा रहेगी ओके बना।
ভূত, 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 শুধু যে তোমার। ভূত কাকু, আমি বাবা উৎসব কোথায় গেলি রে ভূত বাড়া?
আমি আমি যে
আমি যে তোমার,
শুধু যে
শুধু যে তোমার,
আমি যে তোমার,
বাবা ভাল লাগে না বাবা, অনামুক গুণের সাথে অকাল পাসন্ন গুণের সাথে কি পড়ে মরতে এলাম এই মঙ্গলদের দেশের বাড়িতে। নেটওয়ার্কও পাচ্ছি না, বিরক্ত লেগে যাচ্ছে, ধুর ভাল লাগে না, একদম বেকার। চলে আয় না, কি অন্ধকার বাড়ি, কি বড় ছাদ, চলে আয় না, কি ভয় লাগছে আমার, চলে আয় না। বাবা রে, কেন একা একা উঠলুম ওপরে, কি বড় ছাদ, আয় না। আকাশটা আকাশটা
আমি কার দিকে রাস্তা
বাঁচাও বাঁচাও কেউ বাঁচাও, ছাড়ো, বাঁচাও, বাঁচাও।
বড় ছাড় বাপরে বাপ, ভূত ভূত, ঘরে যাবো, আমি ঘরে যাবো। আমি কোথায় উঠে পড়েছি বুঝতে পারছি না, কি বড় ছাদ, আমি কোথায় যাবো? ভূত ভূত।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ওই চ চ চ। কি ওই তো কি হলো রে?
কেন ওই আকাশ, ওই
হ্যাঁ ওই
হ্যাঁ, ভূত ভূত
ওটা না, কি হয়েছে কি হয়েছে? ও ওই ওই কি হয়েছে কি হয়েছে?
কি রে এবার?
ওই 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 ভূত নেই, কেউ নেই, চ।
ভূত বাবা, ভূত, আমি যাবো না, ছাদে ভূত আছে।
ওই কি
ওই ওই ওই
ভূত ভূত
হলো ভাই?
ওট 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 ওট
ভূত ভূত, তোরা
কোথায়?
ওট না তুই ওট,
তোরা তোরা ছাদে ভূত দেখে এসেছি, আমি থাকবো না।
কিচ্ছু হবে না, চ, কিচ্ছু হবে না।
আমি আছি, চ না তুই।
ছাদে ভূত আছে, আমি যেতে পারবো না। ভূত যাবো না।
দেখ
ভূত ভূত আবার কোত্থেকে আসবে এখানে?
ভূত কোথায়? ভূত
ওইখানে উৎসবকে ঘরের মধ্যে বসে আর করে খাচ্ছে, আমি দেখে এসেছি, ও বেঁচে ফিরবে না।
ভূত ভূত নেই, আমি যাচ্ছি, চ উপরে। কে
মঙ্গল উৎসবকে বসে খাচ্ছে, মঙ্গল ভিতরে যে। তোরা চলে যাওয়ার পর থেকে খালি আমি ভূতের তাড়া খাচ্ছি, কি করতে করতে বুঝতেই পারছি না আমি কি করবো।
কি ভূত কাকে খাচ্ছে? চ না, আমি দেখছি, আমি আছি তো, চ তো কে খাচ্ছে, কাউকে খাচ্ছে, চ চ চ চ চ তো দেখি, চ।
তুই বস এখানে, চলো দেখি, চল দেখি, চ চল দেখি আমি কি আছে, কি আছে তো।
আমি যাবো না, তুই যা।
তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমাদের এই ভিডিওটা ছাড়া হয়েছে, আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখে সবার ভালো লাগবে। তো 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 বলো,
তো লাইক কমেন্ট শেয়ার সবাই করবে আর দেখবে ভিডিওটা।
এই তো ভিডিওটা সবাই দেখবে
তোমরা কিন্তু সাবস্ক্রাইব দিচ্ছ না বন্ধুরা, অবশ্যই চাই,
তোমরা যত সাপোর্ট করবে তত আমাদের চ্যানেল বাড়বে, আমরা আরো নতুন নতুন ভিডিও করার জন্য চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ তোমাকেই বলছি, ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু ভুলবে না এটা।
অবশ্যই কমেন্ট চাই কিন্তু, কমেন্ট চাই।
এবং সাবস্ক্রাইবও করবে, লাইকও
আর
আর ভালো করে ভিডিও হলে আবার পার্ট টুটাও বের করবো আমরা।
করবে।
তোমরা চেষ্টায় আছি আমরা, তোমরা কমেন্টে জানিয়ে দাও পার্ট টুটা বার করবো কিনা।
তোমরা চলো তাহলে।